আয়রে বসন্ত হেথা কুসুমের সুষমা জাগারে, শান্ত স্নিগ্ধ মুকুলের হৃদয়ের গোপন আগারে। কবিগুরুর কবিতায় এই লাইনগুলিকে পাথেয় করে আচার্য ব্রজেন্দ্রনাথ শীল মহাবিদ্যালয়ে পালিত হল বসন্ত উৎসব দু হাজার পঁচিশ। বৃহস্পতিবার মহাবিদ্যালয় চত্বরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বসন্তের এই দিনটিকে উদযাপন করা হয়। এদিন রঙের মিলন ক্ষেত্রে ভরে ওঠে মহাবিদ্যালয় চত্বর। কলেজের তরফে বসন্ত মুখর এই বিশেষ দিনে নাচ, গান, আবৃত্তি সহ নানান বিষয় নিয়ে আলোকপাত করা হয়। এদিন কলেজের অনুষ্ঠান ছাড়াও সাধারণ ছাত্রছাত্রীরা এদিন আবির খেলায় নিজেদের রাঙিয়ে নেয়। বসন্ত মানেই রকমারি রঙের ছোঁয়া, সেই সাথে প্রেমের আবেশে নিজেকে জড়িয়ে নেওয়া। হাজারো রং যেন মিলেমিশে একাকার হয়ে যায় বসন্তের অমোঘ আবেশে।
সেই বসন্ত তো মানে এক সত্যি একটা প্রেমের উৎসব, যে আমাদের যে আছে যারা নবাগত থেকে শুরু করে পাস আউট যারা, আর আমি পাস আউট, তো সবাই তো ওই তাকুরি অর্থে বলা চলে যে অবশ্যই বসন্ত উৎসব একটা প্রেমের উৎসব। আর আমাদের এত বছরের একটা ঐতিহ্যবাহী কলেজ, প্রত্যেকটা কলেজ থেকেই আমাদের কলেজে আসে, আর আমাদের কলেজের মানে সবাই আসে, মজা করে, আনন্দ করে, ফটো তোলে, আর একটু পরেই ডিজে বাজবে, নাচানাচি হবে, সবার খুব সবার মধ্যে খুবই এক্সাইটেড একটা ব্যাপার আছে।
বসন্ত উৎসব তো একটা খুবই সুন্দর উৎসব, রঙের উৎসব, একটা আবেগের উৎসব, প্রেমের উৎসব বলা চলে। তো আমরা সবাই আজকে জড়ো হয়েছি এখানে, খুব সুন্দর করে রং খেলবো সবাই মিলে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা অনেক অনেক কলেজ আমাদের এখানে আসে রং খেলতে। এত সুন্দর প্রোগ্রাম চলছে। এই প্রোগ্রামটা হওয়ার পরে খুব সুন্দর রং খেলা শুরু হবে, সব আছে আমাদের এখানে ভীষণভাবে। এই তো এভাবেই আমরা উৎসবটাকে পালন করব।